একটা bedroom set নিলেই পেয়ে যাবেন আপনি নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ব্যাক।
অর্ডার করলে আপনি এক টাকাও আপনার গাড়ি ভাড়া লাগবে না, একটা পয়সাও না।
না ভাই,
অ্যাডভান্স তো আমরা নেই না, প্রোডাক্ট বাসায় গেলে তারপর ফুল টাকা পেমেন্ট করে দিই। এই কাপড়টা দেখতেছেন, এটা সম্পূর্ণ গদি করা, যেটা তুর্কির ভেলভেট, একশোর উপরে কালার আছে।
সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে, ডিজাইন কাস্টমাইজ সুবিধা আছে।
bedroom set কিনলে আপনি এরকম একটি কুপন পেয়ে যাবেন। আপনি যদি একটু ক্যামেরাটা দেখেন, প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটি পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় পুরস্কার একটি ফ্রিজ থাকবে, চতুর্থ পুরস্কার একটি স্মার্টফোন থাকবে এবং পঞ্চম পুরস্কার স্মার্ট এলইডি টিভি পাবেন, ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ক্যাশব্যাক পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পেতে পারেন। নাম ঠিকানা দিলে bedroom সেট।
নাম ঠিকানা দিলেই bedroom set, অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্টটা দিচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান চালাবন শুভ ফার্নিচার থেকে আজকে নাকি ধামাকা আর ধামাকা থাকবে। bedroom set কিনলেই পেতে পারেন মোটরসাইকেল। ভাই, কথা কি সত্যি নাকি ভাই?
শুধু মোটর সাইকেল নয়, প্রথম পুরস্কারই থাকবে আমাদের মোটর সাইকেল, দ্বিতীয় পুরস্কার থাকবে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় পুরস্কার থাকবে একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার থাকবে স্মার্টফোন এবং পঞ্চম পুরস্কার থাকবে একটি smart LED TV.
Okay viewers, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চালাবন শুভ ফার্নিচার থেকে যারা এই অফারটা নিতে চান যে একটা bedroom set কিনলেই আপনি পেয়ে যাবেন একটি মোটরসাইকেল, একটা bedroom set নিলেই পেয়ে যাবেন আপনি নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ব্যাক। তো কিভাবে পাবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা চালাবন শুভ ফার্নিচার আসবেন, ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
ওকে, আমরা আগেই জেনে নিব এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে।
এই বেডরুম সেটে থাকবে, প্রথমে থাকবে ছয় ফিট সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং চার পাটের বিগ সাইজের almirah থাকবে এবং আপু ভাবিদের জন্য একটি ভ্যানিটি থাকবে, নিচে ম্যাচ করা একটি বসার টুল থাকবে এবং ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে এবং এই বেডরুম সেটের সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেস সম্পূর্ণ আপনি ফ্রি পেয়ে যাবেন।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের একটা almirah, চমৎকার একটা ভ্যানিটি, বসার টুল, একটা ওয়ার্ডরোব থাকবে, ফ্রি থাকবে
জি, তার সাথে ডেলিভারি চার্জটা আপনার বাংলাদেশে, জি আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে হন না কেন, আপনি অর্ডার করলে আপনি এক টাকাও আপনার গাড়ি ভাড়া লাগবে না।
ভাই, ডেলিভারিও ফ্রি। আচ্ছা, আবার নাকি অগ্রিমও দেওয়া লাগে না ভাই, অ্যাডভান্স নেন না?
অ্যাডভান্স তো আমরা নেই না, আমরা টাকা পয়সা ছাড়া bedroom set পাঠাই দিই, প্রোডাক্ট বাসায় গেলে তারপর ফুল টাকা পেমেন্ট করে দিই।
আচ্ছা, এই bedroom set বাড়িতে পৌঁছে দেবেন, তারপরে টাকা নেবেন, এর আগে দশ টাকাও দিতে হবে না।
জি অবশ্যই, একটা পয়সাও নয়।
ওরে ভাই রে ভাই, দেখেন সম্পূর্ণ একটা bedroom set আপনার বাড়িতে যাবে, আপনি বুঝে শুনে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর চালাবন শুভ ফার্নিচার থেকে এই ফার্নিচারটা যারা নেবেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যেটা গুণের জন্য পাবেন বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারটা সম্পূর্ণ ডকুমেন্ট এবং আমাদের এই ফার্নিচারগুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
একটু ক্লোজলি দেখাই দিবেন জুবাইর ভাই।
হ্যাঁ, আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা থাকবে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
কিং সাইজের,
খাটের হেড সাইডটা একটু লক্ষ্য করুন আর লেগ সাইডটা একটু দেখুন, সেম ডিজাইনের থাকবে। জি, খাটের গাড়িটা থাকবে পাক্কা পৌনে তিন ইঞ্চি মোটা।
সেম ডিজাইনের, পৌনে তিন ইঞ্চি ফুল বক্সের খাট দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফুল বক্সের,
খাটটা সম্পূর্ণ কিন্তু ফুল বক্সের খাট এখানে, হ্যাঁ সম্পূর্ণ ফুল বক্সের খাট। এবং যে আমরা এই কাপড়টা দেখতেছেন এটা সম্পূর্ণ গদি করা, যেটা তুর্কির ভেলভেট করা, তুর্কির ভেলভেট কাপড়।
তুর্কির ভেলভেট করা। আচ্ছা,
এবং এর মাঝখানে যে শিটগুলো আছে এটা গোল্ডেন অ্যাক্রিলিক শিট, যেটা কখনো ভাঙবে না, কখনো ভাঙবে না।
কখনোই ভাঙবে না, মরিচাও আসে না ভাই।
মরিচ এগুলা তো কিছু আসবে না, এটা রাবার জাতীয় একটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমরা গ্রিন কালারের মধ্যে দিচ্ছি, এটা আমার একটা কাস্টমাইজ প্রোডাক্ট। আপনি চাইলে আপনার মন মতো, আমার একশোর উপরে কালার আছে, আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
সব ধরনের কালার
সব ধরনের কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি, খাট খাটের বিছানা হাইসা গোড়া সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
চমৎকার। এটার সাথে বিছানা কি দিবেন? সম্পূর্ণ মেহগনি কাঠের।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্ট যেটাকে পায়া বলে সেটা সম্পূর্ণ মেহগুনি কাঠের থাকবে,
আচ্ছা, মানে বেসমেন্টগুলো হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের বেসমেন্ট থাকবে ভিউয়ার্স।
বেসমেন্টগুলো মেহগুনি কাঠের থাকবে। জি, এরপরে খাটের সাথে একটা দুই ডরের আপনারা সাইড বক্স পেয়ে যাবেন, সাইড বক্স সাইড বক্স থাকবে।
চমৎকার কিন্তু একটা সাইড বক্স থাকবে। আচ্ছা,
এরপরে থাকবে একটি বাসার যত দামি গোছালো কাপড় আছে তা সাজিয়ে গুজিয়ে রাখার জন্য একটি চার পাটের বিগ সাইজের almirah।
চার পাটের বিগ সাইজের একটা almirah।
আপনি আপনার বাসায় যদি তিন পাট লাগে আপনি তিন পাট করে নেবেন, দুই পাট চাইলে দুই পাট করে নিতে পারবেন, কোনো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি যদি উপর পাশটা দেখাই, আমি কার্নিশ দিয়ে শুরু করি, এখানে চারটা আমি স্পটলাইট দিয়েছি। এগুলোর সুবিধা হচ্ছে আপনার ভিতরে কি আছে তা অনায়াসে আপনি দেখতে পারবেন ভিতরে কি আছে।
আচ্ছা, ভিতরে খুললে ওই লাইটটা দিয়ে সব দেখা যাবে।
জি, আমি এক বাইট সাইড দিয়ে শেষ করি। আমরা দুই পাশে আমরা ভেলভেট করে দিছি, মাঝখানে আমি মিরর করছি। আপনি চাইলে এগুলো আপনি সবগুলো মিরর করে নিতে পারবেন বা ভেলভেট করে নিতে পারবেন, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
আচ্ছা,
মাঝখানে যদি একটি পার্ট খুলে দেখাই, ভাইয়াদের জন্য একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটা লকার থাকবে এবং তার নিচে আপুদের জন্য শাড়ির হ্যাঙ্গার থাকবে, যেটা খুবই ইউনিক থাকবে।
শাড়ির হ্যাঙ্গারও আছে, ইউনিক দেখেন।
এবং এই পাশে চারটা বড় বড় সেল থাকবে।
আচ্ছা
বাসার যত গোছালো গোছালো কাপড় আছে আশা করি আপনার এখানে সব রাখে আরো জায়গা থাকবে।
আচ্ছা, চমৎকার দেখেন viewers,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভিতরে যেরকম ফিনিশিং দেখবেন, বাইরেটাও আপনার ঠিক same to same finishing দেখবেন।
same to same finishing. দেখেন কতটা চমৎকার করে কিন্তু ফিনিশিং করা আছে।
আমাদের শোরুমে আপনি এসে লাগলে আপনি দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপু ভাবিদের যেটা লাগবে সেটা হচ্ছে ভ্যানিটি। আমরা একটা বিগ সাইজের ভ্যানিটি দিয়েছি বেডরুম সেটের সাথে। এটার যে বিশেষত্ব, আমি এখানেও দুটো স্পটলাইট করে দিয়েছি। সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে একটি touch finger L E D করে দিয়েছি।
touch finger light L E D করা আছে দেখেন, চমৎকার।
এটা আপনি আলো প্রেস করে কমাতে বাড়াতে পারবেন। এই পাশে কসমেটিক রাখার জন্য আপনাদের জন্য তিনটা বড় বড় সেলফ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সেলফ করা,
আর এখানে আমি একটি ডয়ার দিয়েছি, দুই পাশে দুটো পাল্লা, এটাও সেলফ করা, ডাবল ম্যাগনেট করা থাকবে।
সেলফ করা। আচ্ছা আচ্ছা,
এবং বসে সাজুগুজুর সুবিধার্থে আমি একটি সুইট ভেলভেট দিয়ে টুল করে দিয়েছি।
চমৎকার এটা টুল করা আছে দেখেন।
জি
আর এখানে কিন্তু ভাই নাম লিখে নিতে পারবে, সাইডে
হ্যাঁ, এটা আমি এখানে কোনো নাম দেইনি, কারণ এটা যার নামের প্রয়োজন সে আপনার নাম করলাম, এটা নাম করে দেবো, যে নাম লিখে দেবো।
নাম লিখে দিবেন। সাইডে হচ্ছে সেলফ করা আছে সুন্দর, চমৎকার।
সাইডেও আমরা সেলফ করা আছে।
এখানে হচ্ছে শোপিসগুলো সাজায় রাখতে পারবে চমৎকার করে কিন্তু দেখেন,
প্রত্যেকটা আমরা কার্নিশে সেম ডিজাইন করে দিছি। আমার এই কালারটা আছে শ্যাম্পিং এবং কাপড়ের কালারটা আছে গ্রিন কালারের মধ্যে।
সেম ডিজাইন আছে কানিসগুলো।
আপনি চাইলে আপনার মন মতো করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স।
জি জি। এরপরে এই বেডরুম সেটের সাথে থাকবে একটি ফ্যামিলি সাইজের ফুল ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটি পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব থাকবে।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
আমি যদি একটি পাল্লা খুলে দেখাই, এখানে অনেক ভাইয়ারা প্রবাসে থাকে, তারা শখের কম্বল পাঠায় বাংলাদেশে, তারা এটা অনায়াসে এখানে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস আছে
জি, অনেক হিউজ পরিমাণের স্পেস থাকবে। এবং একটি ডয়ার খুলে দেখাই, এই যে দেখেন হিউজ পরিমাণের স্পেস। আমাদের ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পেয়ে যাবেন।
ভিতরে বাইরে দেখেন সেম ফিনিশিং করা, চমৎকার কিন্তু। এখানে কিন্তু অনেকগুলো গদি করা।
এটা অনেকগুলো গদির কাজ আছে এখানে, সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা আমার এই ওয়ার্ডরোবটা,
আচ্ছা, সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা। ভিতরে দেখেন কত চমৎকার করে অ্যাক্রোলিক শিট ইউজ করা আছে।
অ্যাক্রিলিক শিট ইউজ করা।
আর এখানে গ্লাস করা আছে, চাইলে কেউ অ্যাক্রোলিক করে নিতে পারবে, অ্যাক্রোলিক করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অ্যাক্রিলিক করে নিতে পারবেন।
সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে, ডিজাইন কাস্টমাইজ সুবিধা আছে।
একটা টাকাও অগ্রিম দিতে হবে না, আর আপনাকে এই কাস্টমাইজেশনের জন্য বাড়তি কোনো টাকা গুনতে হবে না।
বাড়তি কোনো টাকা গুনতে হবে না।
ওকে,
এবং আমরা এই বেডরুম সেটের সাথে যে আমরা অফার এবং ধামাকা যেটা বলতেছেন সেটা হচ্ছে আমাদের এই বেডরুম সেট কিনলে আপনি এরকম একটি কুপন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি একটু ক্যামেরাটা দেখেন, এরকম একটি করে কুপন পেয়ে যাবেন। সেই কুপনগুলো জি জি lucky draw coupon.
আচ্ছা আচ্ছা এটা lucky draw coupon, lucky draw coupon.
এই কুপনটা আমরা তিন মাস পরে ড্র করব। তখন আমরা এই আমাদের এই চালাবন শুভ ফার্নিচার থেকে এই বেডরুম সেটের সাথে একটি প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল থাকবে, দ্বিতীয় পুরস্কার একটি পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় পুরস্কার একটি ফ্রিজ থাকবে, চতুর্থ পুরস্কার একটি স্মার্টফোন থাকবে এবং পঞ্চম পুরস্কার একটি স্মার্ট এলইডি টিভি পাবেন,
আচ্ছা, মোটরসাইকেল পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কিন্তু লাকি কুপন পেয়ে যাবেন। আর এই লাকি কুপনের মাধ্যমে কিন্তু আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনি একটা মোটরসাইকেল পেতে পারেন অথবা নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পেতে পারেন।
ক্যাশব্যাক পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে দেখতে হলে চালাবন শুভ ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজটাকে ভিজিট করে সেই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে।
অবশ্যই
আজ থেকে নব্বই দিন পর সেটাকে র্যাফেল ড্র হবে, কে হবে সেই সৌভাগ্যবান
যে প্রথম পুরস্কারই পেয়ে যাবে মোটরসাইকেল, আবার দ্বিতীয় পুরস্কার হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক,
প্রথম পুরস্কারই পেয়ে যাবে একটি মোটরসাইকেল। সম্পূর্ণ এই বেডরুম সেটটা সমগ্র বাংলাদেশে একেবারে ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেক্স ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
একবারে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি,
প্রাইসটা কত রাখবেন ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবেন। আর এক লাখ পনেরো হাজার টাকায় কি কি পাবেন?
আমি আবারও দেখা দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা কি কি থাকবে। একটি ছয় ফিট বা সাত ফিট খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, আলমারিটা পাবেন চার পাটের, একটা বিগ সাইজের ভ্যানিটি থাকবে, নিচে ম্যাচ করা টুল থাকবে, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব থাকবে এবং এই বেডরুম সেটের সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে।
খাট, সাইড বক্স, চার পাটের almirah, ভ্যানিটি, টুল, ওয়ার্ড্রোব, একেবারে হচ্ছে ডেলিভারিও ফ্রি থাকবে।
এবার তার সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি এবং একটি করে কুপন পাবেন।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা একটু দর্শকদের বলে দেবেন।
আমাদের অর্ডার সিস্টেমটা হলো যারা প্রবাসে থাকে নাম ঠিকানা পাঠায় দেবে আপনার, তারপরে আমরা ওই অনুযায়ী আমরা মালটা পাঠাই দেবো আপনার, তারপর আমাকে ফুল টাকা পেমেন্ট করে দেবেন।
মানে নাম ঠিকানা দিলে bedroom set?
নাম ঠিকানা দিলেই bedroom set.
আরে ভাই, নাম ঠিকানা দিলেই bedroom set পৌঁছায় দিবেন।
কারণ আগে আমরা অ্যাডভান্স রাখতাম, এখন অনলাইন জগতে অনেক প্রতারিত নাইমা পড়ছে, যারা আমাদের প্রবাসী ভাইদের থেকে দুই হাজার এক হাজার টাকা করে খেয়ে ব্লক করে দেয়, সেক্ষেত্রে আমাদের এটা অসুবিধা হয়, তখন এর জন্য আমরা অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ভিউয়ার্স বেডরুম সেট নিতে পারবেন সমগ্র বাংলাদেশে, সাথে কিন্তু আকর্ষণীয় কিছু অফার থাকতেছে। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।